গরু চোর ধরা খাইলে, ছাগল চোর ধরা খাইলে যতই মারক হাতে এদিকে চায় না, মাথা নিচু করি তা শরমে কিনলে রে, এ সব গরু চোরেরা ধরা খাইব হাসর মাঠে। আফসারির মতো চোর যেডি আছে এবাদত বন্দিগি করে না, সব চোরারা ইসলাম বিদ্বেষী সব চোরারা মাথা নিচু করে দেখবো। ফেরেশতারা কান টানে মাথা উঠে, কি রে অন মাথা উঠে চাকা বক্তৃতা দিতে দিয়ে এমনি যেন হ্যান্ডেল ঘুরেতি, এমনি কত রকমের বক্তৃতা দিয়ে ফাড়া হালাতি, অন্তর বক্তৃতা কন এনে কানে গালে খিঁচবো, কথা ঠিক কিনা? তাহলে কি বুঝলাম, একটা সূরার নামে আছে আন্তর্জাতিক নতজানু দিবস। কি দিবস? আন্তর্জাতিক এ নতজানু দিবস সামনে আইয়ে। তারপরে এই আখেরাত দিবসের আরো একটা নাম আছে আন্তর্জাতিক, তারপরে ফেদিয়া দিবস, মুক্তিপণ দিবস, ইয়াউমুন ফেদিয়াতুন। দুনিয়াতে আপনার ছেলের বা মেয়ের পাও ভাঙলে চেষ্টা করেন যে দশ লাখ লাগুক বিশ লাখ লাগুক এই টাকা দিয়ে তার পাওটা ঠিক করেন। আর যদি ছেলেরে কেউ অপহরণ করে নিয়ে যায়, ধরেন লিবিয়া গেছে, সেখানে ফোন দিছে আপনার ছেলে অমুক জায়গায় অপহরিত হয়েছে, ফোনে আপনারে কইতে আছে, মায়ের ভিডিও আছে, আব্বা আমারে মারিয়ে গেলেস, আব্বা আমারে জীবনটা বাঁচান, প্রয়োজনে আমি কিডনি বিক্রি করি হইলেও আপনার পয়সা সুদ দিম, আমারে জীবনটা বাঁচান। তখন মা বাপে কান্নার রোল, কত রকমের কান্দি মানুষ থেকে লইয়া নিজের সব কিছু বিক্রি করি হইলেও ছেলে মেয়ের মেয়ের জন্য টাকা ফাটাইব, ফাটাইব কিনা, ফাটাইবে কিনা? হায় হায় রে। আর পরকালে এই আদরের ছেলে মেয়েকে আপনি নিজে দিয়ে দিবেন। আল্লাহ ফালিয়াউমা লা ইউখাযু মিনকুম ফিদিয়াতুন ওয়ালা মিনাল্লাযিনা কাফারু মাওয়াকুমুন নার হিয়া মাওলাকুম ওয়া বিইসাল মাসির। নিজে স্বেচ্ছায় নিজের বউ জিহুদ সব দিয়ে লাগবে ফেরেশতার করে, বাইরে আমার আটটা ফোলা আছে, ফোলাগুন লইয়া যা, তারপরেও আমার আযাব থেকে বাঁচায়। তখন বলা হবে আল্লাহ আল্লাহ শানের পক্ষ থেকে, আজকে তোমাদের পক্ষ থেকে কোনো মুক্তিপণ নেওয়া হবে না। এখন সুযোগ আছে, এখন তো মুক্তিপণ দেওয়া লাগে না। একটা বার আল্লাহ করে ডাক দিলে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়লে, এক মিনিট হোক না দুই মিনিট হোক কোরআনের তারপরে কাজ করলে, একামতের দিনের কাজ করলে আল্লাহ আপনাকে এই দিনের এই আমলের বরকতে ক্ষমা করে দিবেন, ঠিক কিনা? আল্লাহ আল্লাহ শানের দম কাটিছেন, ফালিয়াউমা লা ইউখাযু মিনকুম ফিদিয়াতুন, সেদিন তোমাদের থেকে কোনো ফিদিয়া মুক্তিপণ গ্রহণ করা হবে না, কাফেরদের থেকেও না। কাফেরদের জন্য জাহান্নাম হচ্ছে আশ্রয়স্থল, সেখানে তারা থাকবে। হিয়া মাওলাকুম, এটারে তারা একান্ত মালিক। ওয়া বিইসাল মাসির, আর জাহান্নাম হচ্ছে তাদের নিকৃষ্ট আশ্রয়স্থল। তাহলে আজকের এই দিন যে আপনারা আল্লাহর রাহে কোরবানি করছেন, এই দিনের ফজিলত আপনারা পাবেন, ঠিক কিনা? আল্লাহ ইচ্ছে করলে আজকের দিনের বরকতেও আপনাদেরকে ক্ষমা করে দিতে পারেন। আমরা এসে কি লাভবান হইলাম না লস হইলাম? এ মাহফিল টিকবে কি টিকবে না?
সামনে মাহফিল কিয়ামত পর্যন্ত টিকুক। তারা অনেকগুলো বক্তা সেটিং দিছে, আল্লাহ তুমি তাদেরকে কবুল করো, আল্লাহ আজকের মাহফিলের বরকতে এই এলাকার রিজিক বাড়াইয়া দাও। যতগুলো মানুষ অল্প হোক বেশি হোক দান করছে, আল্লাহ এই দানের বরকতে তাদেরকে কোটি কোটি টাকার মালিক বানাইয়া দাও। আন্তর্জাতিক নির্বাচন দিবস, দুনিয়ার নির্বাচন তো হলো চার বছর পাঁচ বছর তিন বছরের জন্য আপনি ফাঁস হওয়া, কিন্তু আল্লাহ একটা নির্বাচন করবেন। আল্লাহ তাআলা শাহানু বলছেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও পাপীরা আজকে নেককারদের থেকে পৃথক হইয়া যাও। আল্লাহ একটা নির্বাচন করাইবেন, সে নির্বাচনে যারা জিতবে চিরজিতা হয়ে গেল, যারা হারবে চির দিনের জন্য হেরে যাবে, চার বছরের জন্য আবার আসবে না বিশ্বকাপে। আমাদের আসল বিশ্বকাপ রয়ে গেছে সামনে। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত পড়ে পড়ে সারা রাত কাটাইয়ে দিতেন। আল্লাহ জাল্লাহু শাহানু হাসর মাঠে সব মানুষের একসাথ করিয়ে কষ্টের দিনে পঞ্চাশ হাজার বছর কষ্ট দিয়া বলবেন, ও রফিকুল্লাহ, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আজকে পৃথক হয়ে যাও, পৃথক হয়ে যাও। রফিকুল্লাহ যদি ফাফিদের দলে পড়ে যায়, কত বড় দুর্ভাগ্যবান তার। এখন থেকে বলতে হবে, আল্লাহ এই ডিক্লার দিবেন আপনি, আমাকে মায়া করে নেককারদের দলে রাখিয়েন আল্লাহ। কত মানুষ দুনিয়াতে কত শক্তিশালী ছিল, কত সম্মানী ছিল, কিন্তু পরকালে এই ঘোষণার সাথে সাথে ফাফিদের দলে, ধরেন জেলেনস্কি এ দলে, ফাফিদের দলে, ডোনাল্ড ট্রাম্প, জো বাইডেন, সারা পৃথিবীর যত নেককার মানুষ আছে সব নেককারেরা আলাদা, আর বদকারেরা বর্তমানে আটশো দশ কোটি মানুষ, আটশো দশ কোটির ভিতরে তারপরে সাড়ে সাতশো কোটি মানুষ তো আল্লাহকে মানেই নাই, ওই লোকগুলা জাহান্নামের দিকে ফাফিদের দলে থাকবে। আল্লাহ আমাদেরকে যাতে মহব্বত করে নেককারদের দলে রাখেন, পড়ি আমিন। এখন এমন এক যুগে পড়ছি, আলেম আমার কাছে কোনো সম্ভ্রান্ত মহিলা ডকে নকশা একশো পার্সেন্ট ভালো এরকম বিয়ে বইতে চায় না, আর মুরব্বীরাও দিতে চায় না, কোনো হুজুরের কাছে বিয়ে দিয়ে কি লাভ হইব। কিন্তু এখন থেকে আপনি সাইড হইয়া যান, আপনি নেককারদের দলে থাকেন, সলেহিনদের দলে থাকেন, তারপরে সত্যবাদীদের দলে থাকেন, তাহলে আপনি নেককারদের দলভুক্ত হবেন। এখন আপনার সম্পর্ক বাইয়া গল লাগে, বড় বাইয়া, গাঁজাখোর বাইয়া, তারপরে বাইয়ার হাত নাকি বহুত উপরে আছে, আমি দেই তার হাত, তারপরে এ আপনার দেড় ফুট বা আপনার এই দুই ফুট লম্বা, আমরা কোন হের হাত অনেক লম্বা, কোন কত লম্বা হিডে দেই না, দেখি তো সকলের হাত এত বড়, হেতের হাত লম্বা কি লেখো, বহুত উপরে হাত আছে, ঠিক কি না? সবচেয়ে বহুত উপরে হাতওয়ালা হলো আলেম ওলামারা, তাদের হাত আল্লাহর আরশ আজিম পর্যন্ত।
ঠিক কি না? তাহলে আলেম ওলামার কাছে মাইয়া বিয়ে দিবেন নাকি আসলে? দিব কয় যেখানে মাইয়া কালা টালা কালা সালা এগুলো দিয়ে লাগবে কয়, ফ্রেঞ্চের লাইনে মাইয়া যেগুলো ডক সেগুন বলেও দিত না, হয়তো আয় আর একটা তালের সারার মতো সান কইলা মাইয়া বুঝে হুজুরের কাছে দিতাম। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন হইলে বুঝবেন, যাও আজকে ফাফিরা পৃথক হয়ে যাও, আপনার সম্পর্ক যাতে দাইল আল্লাহদের সাথে থাকে, নেককারদের সাথে থাকে, একদম এখন থেকে আপনি সাইড হইয়া যান। আমরা সাইড হয়ে গেছি। যদি হযরত বেলালের মতো কোনো লোক ভালো থাকে, হোক সে আবিসিনিয়া, সে আমার ভাই, আমার আপন ভাইও যদি আল্লাহ আল্লাহ রসুলকে না মানে, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই, ঠিক কি না? এই যে আমরা বিভিন্ন এলাকা থেকে আসছি, কোরআনের এই মোহনা, একে অপরকে ভালোবাসি, আফসারি ভাইকে ভালোবাসি, I love you, এই মহব্বতে আসছে। ঠিক আপনাদের সাথে আমার হাসন নসর হবে। আমার ভাই গোষ্ঠী গিয়াতি, ওরা যদি কোরআনের কাজ না করে, কোরআনের সাথে না থাকে, ওদের সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমি ডাইরেক্ট ডিগলার দিয়ে দিছি, তাদেরকে তালাক দিয়ে এলেছি। আমার মহব্বত হচ্ছে, ভালোবাসা হচ্ছে আপনাদের সাথে। তাহলে আমরা একসাথে ইনশাল্লাহ হাসর মাঠে উঠবো, হেসে হেসে নেচে নেচে আমরা জান্নাতের দিকে যাবো। পড়ি আমরা আমিন। তারপরে এই দিনের নাম ইয়াউমুন খাতমুন, আন্তর্জাতিক সিল মারা দিবস। নির্বাচনী সিল ন, এটা হইলো সেদিন ধরি ধরি মানুষের আল্লাহ সিল দিয়ে লাগবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন তাদের মুখমণ্ডলে মুখে সিল মারি দেব, সিলগালা করবো, মুখ দিয়ে আর কথা বলতে পারবে না। মুখে সিল মারি দিলে হাতে কথা বলবে, আল্লাহ আমি হাত দিয়ে সে এই এই কাজগুলো করেছে। আরো একটা আয়াতে আছে ইয়াউমা তাশহাদু জুলুদুহুম, চামড়া সাক্ষী দিবে। আপনি হুন্ডার ফিসে দিতে স্বাস্থ্যবান লই বইছেন, স্বাস্থ্যবান যে আপনার এমনি ধরছে, তার বুক আপনার ফিডের মধ্যে লাগছে, ফিডের চামড়া কই এলে আল্লাহ আমি ফিডের মধ্যে স্বাস্থ্যবানের শরীর লাগছে, এতে মজা খাইছে। আর এন দি তারপরে কি কয় কালিয়াতল নি কোন দি ফিরছিলাম আমরা, কালিকাপুরে হুন্ডা দি স্বাস্থ্যবানের লই যাবার সময় এমনি ধরছে, যখন কলেজ থেকে আয়তে সন্ধ্যা হয়ে গেছে, এরপরে ফ্যাট বাই ধরছে, এরপরে ফ্যাট থেকে হাত নিচে নামিয়ে গেছে আন্দার গিয়া, সব ফ্যাটে সাক্ষী দিয়ে আল্লাহ। তারপরে এই আমি ফ্যাটের চামড়াতে স্বাস্থ্যবানের হাত লাগছে, এখন তার শেষের। আপনারা তো হাসতে মনে করতেছেন হাসির কথা, এটাই আমরা সাক্ষী দিব। এই জন্য স্বাস্থ্যবানের কি হুন্ডাত লবেননি? হ্যাঁ, শাশি আম্মারও লবেননি? শাশি আবার আম্মায় কেমনে, এই সাবজেক্টে আমি বুঝলাম না। ওরে কথা কয় না, চোদ্দ জনের বিয়ে করন জায়েজ, আর সব মহিলা যেগুলো মহরিম আছে এগুলোরে বিয়ে করা জায়েজ না, দেখা করা জায়েজ। এ এ বিয়ে করা জায়েজের ভিতরে শাশিও আছে। খবরদার ফর্দার সহিত থাকবেন, আন্টির লগে দেখা দিয়েন না।
প্রয়োজন যেভাবে হোক পর্দার সহিত প্রয়োজন সারাইবেন। আমরা তখন হুজুর আন্টি বাদ দেন, আমরা স্বাস্থ্যবানের লইয়ে তো চলাফেরা করি। তারপরে এমন এখন একটা আধুনিক যুগে পার্টি গেছে, প্রেমের আধুনিক নিউ ভার্সন হচ্ছে মামা পার্টি। মামা এই যে যদি এখন মামা বাগনির মতো চলে, আসলে কি এর মামা ডার্লিং, ঠিক না? এরকম মামা পার্টি বর্তমানে আমার মাহফিলে নাই রে, আছে সিয়ানা দেখছে। এখন মামা ফাটি বাগনির লই হুন্ডাতে চালায়, এই সিল মারি দিব মুখে, আফসারির মুখ বন্ধ করো না, চুপ গোল আমার সাথে তোর কোনো কথা নাই, হাতে সব কইয়ে লাগে। আর হাতে কইব আল্লাহ আমি হাত দি সে কালা ফাঁড়ারে ঠেলছে, কালা ফাঁড়া, মোবাইলের নাম রাখছি কি কালা ফাঁড়া। ঘুমে তো উড়িয়ে নটা বাজে, কোরআন শরীফ দেখবার আগে হাতে কালা ফাঁড়ারে ঠেলে, ঠেলেনি? সাহাবায়ে কেরাম ঠেলতো কোরআনে কারে, প্রত্যেকের হাতে ছিল মহাগ্রন্থ আল কোরআন, আর আমরা প্রত্যেকের হাতে কি কালা ফাঁড়া। এটার নাম রাখছি আমি কালা ফাঁড়া। একটা পরমাণু অস্ত্র ঢাললে তিনশো বর্গ কিলোমিটার শেষ। পরমাণুর চেয়ে শক্তিশালী বোমা হচ্ছে বর্তমানে টাচ মোবাইল। এই টাচ মোবাইল আমাদের যুব সমাজকে হত্যা করে ফেলছে। আগামী দুই বছরের ভিতরে আর এতগুলো মানুষও কোরআনের পক্ষে পাই কিনা আমার সন্দেহ লাগতেছে, ঠিক কিনা? পড়ালেখা তো শেষের পথে, এ প্লাস, এ স্কুল ড্রাইভার, এ রেঞ্চু, সেটা ঠিক আছে, রেঞ্চু টেঞ্চু ঠিক আছে। এই পড়া দি যে পড়াতে আল্লাহকে পাওয়া যায় না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়া যায় না, নিজেকে চিনা যায় না, নিজের দেশকে চিনা যায় না, এটা পড়া নয়, এটা পড়ার নামে একটা প্রহসন, ঠিক কিনা? পড়া পড়বেন, কিন্তু আসল পড়া কোরআনকে সামনে রাখবেন। এক মিনিট পড়েন কোরআন, একটা আয়াত করে করে হুকুম আহকাম শানে নজুল সহ এইটা জেনে জেনে যদি আপনি আগাইতে পারেন, তাইলে আপনি পরকালের দিকে আগাইতেছেন। তা আমরা অপসংস্কৃতির ক্রস ফায়ারে আমাদের যুবকগুলা ক্রস ফায়ারে নিহত হয়ে গেছে, কাফেরেরা সাকসেস হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি। ইহুদিরা এই সাইরেনা দামের মোবাইল লোহা ব্যাগ মিলালে যেন সাইরেনা লোহা আছে, এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করি পয়সাও নিছে, আমাদের ইজ্জতও নিছে। সামনের দিনগুলো ভয়াবহ।